দুই হাজার বিশ অর্থ বছরে জাপান থেকে সবচেয়ে বেশি উন্নয়ন সহযোগী ঋণ পেয়েছে বাংলাদেশ। জাপানে দুই হাজার বিশ অর্থ বছরে দেশটির সবচেয়ে বড় বৈদেশিক উন্নয়ন সহযোগী ঋণ বা ইয়েন ভিত্তিক ওডিএ লোন পেয়েছে বাংলাদেশ। গত বুধবার অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি সচিব ফাতিমা ইয়াসমিন এবং বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত ইতো নাওকির মধ্যে অনুষ্ঠিত এক ভার্চুয়াল বৈঠকে এই তথ্য প্রকাশ করা হয়। জাপান সরকার তাদের দুই হাজার বিশ অর্থ বছরে বাংলাদেশকে তিন লাখ তিয়াত্তর হাজার দুইশো সাতচল্লিশ মিলিয়ন জাপানি ইয়েন বা তিন হাজার তিনশো তিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার ঋণ দেয়। মোট ঋণের মধ্যে ছিল নানা প্রকল্পের ঋণ এবং কোভিড নাইন্টিন মহামারী থেকে উত্তরণে দেওয়া অর্থ সহায়তা। জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে তার দেশের বলিষ্ঠ সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তার প্রতিক্রিয়ায় জাপানের ধারাবাহিক সমর্থনের ব্যাপারটি প্রশংসা করেন ইআরডি সচিব। জাপান সরকারের প্রতি আরও ছটি প্রকল্পকে দেশটির দুই হাজার একুশ অর্থ বছরের বিয়াল্লিশতম ইয়েন লোন প্যাকেজের আওতাভুক্ত করার অনুরোধ করেন সচিব ফাতিমা ইয়াসমিন। যে ছটি প্রকল্পের ব্যাপারে সহায়তা চাওয়া হয়েছে সেগুলো হলো Dhaka mass rapid transit line এক, Dhaka mass rapid transit line ছয়, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ প্রকল্প, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ প্রকল্প দ্বিতীয় দফায়, দক্ষিণ চট্টগ্রাম আঞ্চলিক উন্নয়ন প্রকল্প এবং স্বাস্থ্য খাতের উন্নয়ন বিষয়ক নীতি প্রণয়নের ঋণ। এদিকে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা ডব্লিউটিওর নতুন হিসেব অনুযায়ী দুই হাজার বিশ সালে বৈশ্বিক বাণিজ্য পাঁচ দশমিক তিন শতাংশ ক্ষতির সম্মুখীন হলেও প্রত্যাশা করা হচ্ছে দুই হাজার একুশ সালে তা আট শতাংশ বৃদ্ধি পাবে। তবে সেক্ষেত্রে বৈশ্বিক বাণিজ্যের বৃদ্ধি দুই হাজার বাইশ সালে আবার চার শতাংশ কমে যাবে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে ডব্লিউটিও। এর কারণ হিসেবে ডব্লিউটিও জানায়, মহামারী পরবর্তী যেসব ক্ষতিকর প্রভাব বিশ্ব বাণিজ্যের উপর পড়বে তা মহামারী পরবর্তী সময়ের বৃদ্ধিকে সহজেই ছুঁতে পারবে না। সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী এই সাময়িক ইতিবাচক বৃদ্ধি পরবর্তীকালে দরিদ্র দেশগুলোতে দুর্বল বাণিজ্যিক সেবা ও ভ্যাকসিন প্রদানে দেরির কারণে সংঘটিত বিভিন্ন আঞ্চলিক অসমতার কারণে বিঘ্নিত হবে। ডব্লিউটিও জানায়, বাণিজ্যের ক্ষেত্রে যে সাময়িক পূর্বাভাস দেওয়া হচ্ছে তা মহামারীর ফলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়িক খাতগুলোর নেতিবাচক অবস্থার উপর নির্ভরশীল। এর মধ্যে রয়েছে ভ্যাকসিন উৎপাদনের স্বল্পতা ও অসম বন্টন অথবা কোভিড নাইন্টিনের ধারাগুলো। মাঝারি থেকে লম্বা সময়ের মধ্যে জনগণের ঋণ ও ঘাটতির ফলে বাণিজ্যিক ও অর্থনৈতিক বৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে, বিশেষ করে উচ্চমাত্রার ঋণগ্রস্ত উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে। বাণিজ্যের ক্ষেত্রে দুটি বিকল্প দৃশ্যপট অনুমান করা হয় সেখানে। ঊর্ধ্বমুখী চিত্রে দেখা যায়, ভ্যাকসিন উৎপাদন ও এর প্রসার বৃদ্ধি পাওয়ার ফলে নানা বিধিনিষেধ তুলে নেওয়া হবে, ফলে বৈশ্বিক জিডিপি বৃদ্ধি পাবে আরও এক শতাংশ এবং সেই সঙ্গে বৈশ্বিক বাণিজ্যের মাত্রা বাড়বে আরও দুই দশমিক পাঁচ পয়েন্ট। এই ভবিষ্যৎবাণী অনুযায়ী দু হাজার একুশ সালের শেষ তিন মাসের মধ্যে বাণিজ্য তার মহামারী পূর্ববর্তী অবস্থায় ফিরে আসবে। অন্যদিকে নিম্নমুখী দৃশ্যপটে দেখা যায়, চাহিদার সঙ্গে তাল মিলিয়ে ভ্যাকসিন উৎপাদন বৃদ্ধি পাবে না অথবা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টের বিরুদ্ধে ভ্যাকসিনের কার্যক্ষমতা কম। এর ফলে দুই হাজার একুশ সালে বৈশ্বিক জিডিপি এক শতাংশ কমে যেতে পারে এবং বাণিজ্যের বৃদ্ধি কমতে পারে প্রায় দুই শতাংশ।